Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা। সোনার স্কুল শুরু হয় নটা থেকে, তাই ও স্কুলে ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমি কাজ শুরু করেছি। মোটামুটি এক ঘন্টার মধ্যে আমার যা বাসি কাজকর্ম আছে সব কমপ্লিট করে নেব। আমি না সকালবেলা এক ঘন্টার মধ্যে পুরো বাসি কাজ কমপ্লিট করে ফেলি। এখন বাজে ঘড়িতে নটা, আর এই সময়ের মধ্যে বিছানা গোছানো, ঘর পরিষ্কার করা, আর আগের দিনে যা যত জামা কাপড় সব শুকনো দিয়েছিলাম সেগুলো সব ভাঁজ করা, সব কমপ্লিট করে ঘরটাকে ঝাঁট দিয়ে একদম টিপটাপ করে তারপরে চা খাবো। কারণ এক ঘন্টার মধ্যে না কমপ্লিট করলে আবার দুপুরের যে রান্নাবান্না সেটা দেরি হয়ে যাবে। আর দুটোর মধ্যে তো খাওয়া দাওয়া করতেই হয়, না হলে আবার দেরি, আবার বেশি দেরি করে খেলে শরীর খারাপ লাগে। ওর জন্য দুটোর মধ্যে একদম সব রেডি করে, লাঞ্চ রেডি করে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এখন বাজে ঘড়িতে নটা। নটার সময় পুরো সোনা স্কুলে গেল। বিছানাপত্র আমি ভালো করে গুছিয়ে, ওর যে বই গুছিয়ে দিয়েছিলাম সেই বইগুলো, কিছু বই ছিল সেগুলো মানে রুটিন ওয়াইজ গোছাতে হয় না, সেগুলো ভালো করে আলাদা জায়গায় রেখে দিয়ে তারপর বেড সাইড টেবিলটা ভালো করে মুছে নিই। মুছে নিয়ে এটা প্রত্যেক দিন দুবেলা করি, কিন্তু কোনো সময় পরিষ্কার থাকে না। তোমরা জানো কেন বলো তো থাকে না? এক হচ্ছে চিরঞ্জিত এসে মানিব্যাগ রাখবে, তারপর ওর টুকটাক পেন হাবি চাবি সব রাখবে, তারপর মেয়েটা এসে হাবি চাবি রাখবে। বিছানা পুরো একদম দেখো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার নিচে যত নোংরা টোংরা আছে সেগুলো ভালো ভালো করে ঝাড়ু দিয়ে আমি বার করে নেব। আমি কি করি বলো তো, সকালবেলা উঠে ঠিক করে নিই, মানে ডিসাইড করে নিই যে কোনটার পর কোনটা কাজ করব। স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করলে না কোনো অসুবিধা হয় না। প্রথমে চিন্তা করে নিই এটার পর এটা করবো, এটার পর এটা করব, এরকম করে না তারপর কাজ শুরু করি। না হলে তুমি যদি কাজ শুরু করো না, তোমায় শেষই করতে পারবে না, চারটে বেজে যাবে তখনও তোমার কাজ কমপ্লিট হবে না। সকালের বাসি কাজ কমপ্লিট হলো, এবার একটু চা আর মুড়ি নিয়ে বসেছি। আজকে আমি একাই ব্রেকফাস্ট করব, কারণ সকালে তো সোনাকে টিফিন বানিয়ে দিয়েছি, আর চিরঞ্জিত গেছে ডিউটি, ও ওখানে কিছু খেয়ে নেবে বলেছে। আর ব্রেকফাস্টটা আমার জন্য কিছু আর বানায়নি, আমি ওই বাদাম দিয়ে মুড়ি দিয়ে আর একটু রচা খেয়ে নিচ্ছি। আর বাইরের পরিবেশটা দেখো কত হাওয়া দিচ্ছে আজকে। আজকে ওয়েদারটা না দারুণ, মাঝে মাঝে না মানে হা দমকা হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মানে মেঘলা ওয়েদার একটা, মানে দারুণ সুন্দর একটা ওয়েদার। আর এই ওয়েদারে বসে আমি জানালার ধারে টুকটুক করে বাদাম দিয়ে মুড়ি আর তার সাথে রচা খেয়ে নিচ্ছি। এরপরে আবার আগে বসে একটু খেয়ে নিই, এরপরে আবার এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি সকালে না গা ধুয়ে নিই, কী বলো তো, সকালবেলা এখন তো ওয়েদারটা সুন্দর, তাই সকালবেলা উঠে বাসি যা কাজকর্ম থাকে, বাসন টাসন থাকে সেগুলো মেজে নিয়ে তারপর আমি গা ধুয়ে নিয়েছিলাম। ওর জন্য আজকে আর মানে স্নানটা করা হয়নি।
সকালবেলা তো বাসি কাপড় ছাড়াই থাকে, তাই ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে সারা দিন ধরে মাঝে মাঝে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, আর এত ভালো লাগছে না দেখতে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম দারুণ ওয়েদার। এই ওয়েদারে না কড়া করে চা করে জানালার ধারে বসে বৃষ্টি দেখতে দেখতে নাইনটিজ সং শুনতে হয়, আমার না দারুণ লাগে। যাই হোক, এসব এখন শুনলে হবে না, আমাকে কাজ করতে হবে, কারণ হচ্ছে লাঞ্চ রেডি করতে হবে। লাঞ্চ না রেডি করলে হবে, দুপুরে খাবো কি? তাই কচু ছুলে নিচ্ছি, আজ গাটি কচুর তরকারি করব আর ডাল। আর আগের দিন কালকে মাংস রান্না করেছিল না আমার বর, সেটা কিছুটা বেঁচে গেছিলো, ওই ক পিস মতো ছিল, আমাদের দু পিস করে হয়ে যাবে, মানে এক কেজি মাংস এনেছিল, আড়াইজন মানুষের জন্য এক কেজি মাংস। ওর জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। গৃহিণীদের একটু একটু সাশ্রয় করে চলতে হয়, তার জন্য রেখে দিয়েছিলাম যে পরের দিন আমি চালিয়ে দেবো দুপুরের লাঞ্চে। আর ভাত, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। ডাল ইতিমধ্যে হয়ে গেছে, সেটা তোমাদের ক্যামেরায় বন্দি করতে পারিনি তাড়াহুড়োর চোটে। আর এদিকে কচুটা রান্না করে নিচ্ছি। এই কচুটা না এরকমভাবে রান্না করলে না টক ডালের সাথে না দারুণ লাগে। আমি যেভাবে করছি দেখো, মানে সুন্দর, মানে একটা মানে তোমরা যদি মানে খুব চটজলদি থাকো না, তাহলে কচুটা সিদ্ধ করে নেবে, না হলে পেঁয়াজ ছেঁচা আর আদা ছেঁচে নেওয়া, রসুন ছেঁচে নিয়ে দিয়েও করলেও হবে। আমার চটজলদি কিছু ছিল না, তাই পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম, কালো জিরে, তারপরে রসুন আর পেঁয়াজ আর আদা ছেঁচা সব একসাথে দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এ মানে এলোমেলোভাবে রান্না করলে হবে। এটা ভালো করে ভেজে নিয়ে আর কচুটা, এ তুমি যদি তোমরা তাড়াতাড়ি চাও তাহলে কচুটাকে আগে সিদ্ধ করে নেবে, ওটাও একরকম টেস্ট হয়। আর আমি একবারে, আমার তো তাড়া তাড়াহুড়ো কিছু নেই, ওর জন্য তোমার মানে তাড়াতাড়ি করে আমার সকালের কাজ হয়ে গেছে যেহেতু, তাই কচুটা আলাদা করে সিদ্ধ করিনি, একবারেই এর ফোড়নে দিয়ে দিয়েছি, একবারে দিয়ে সিদ্ধ করে নেবো, হয়ে যাবে। আর এই কচুর তরকারি না মানে দারুণ লাগে খেতে, এরমভাবে করবে অল্প মশলায়, মানে এত সুন্দর লাগে। তোমরা যদি টক ডালের সাথে মেখে খাও না, দারুণ দারুণ একদম এই ক্লাস। আমার বর তো খুব ভালোবাসে কচুর তরকারি খেতে, জানি না কেন। আর আমার ভাল লাগে বরবটি দিয়ে কচুর তরকারি, আর ও এটা ভালোবাসে। আর কচুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি একটাই কারণ, মানে সিদ্ধ হয়ে যাবে। আবার এক একটা সিদ্ধ হতে চায় না, না ওর জন্য যদি সিদ্ধ করে নাও আগে থেকে তাহলে আর এই প্রবলেমটা থাকে না, মানে প্রেশারে একটা সিটি দিলেই হয়। আর প্রেশারে যদি না দাও, এমনি তুমি দুভাগ করে কেটে এমনি সিদ্ধ করবে। আর প্রেশারে দিলে তুমি খোসা ছাড়াবে না, খোসা সমেতই সিদ্ধ করবে, খোসাটা ছুলে নেবে পরে একদম। এরপরে জল ঢেলে দেবো, একদম রেডি হয়ে যাবে। আজকের ওয়েদারটা একদম এ ওয়ান, তোমাদের বলেছি না কি ভালো দেখতে লাগছে দেখেছো। আর আমি একদম লাঞ্চ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। গরম গরম ভাত, কচুর তরকারি আর আমড়া দিয়ে টকের ডাল, আলু সিদ্ধ মাখা, আর ওর সাথে কালকে যে মাংস ছিল না, ভেড়ার মাংস, তার দু পিস নিয়ে চিরঞ্জিতকে খেতেও দিয়ে দিলাম। ও খেতে এসেছে একটার সময়। দেখেছো কত চটজলদি আমি আজকে রান্না করেছি। তোমাদের আজকে সব রেসিপি দেখাতে পারিনি কী কী রান্না করেছি। সেদিনকে তাড়াহুড়ো থাকে না, পুরো সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই তোমাদের সামনে একদম থালি নিয়ে চলে এসেছি। আর ওকে ভাত খেতে দিয়ে আমি সোনার জন্য দাঁড়িয়ে থাকবো। সোনা আসবে কটায় বলো তো? দুপুর দুটোর সময় ওর ছুটি হয়, ও দুটো পনেরো নাগাদ চলে আসে। তারপর ওকে স্নান করিয়ে ভাত খাওয়াবো। আজ তাহলে আসি।